সিমলাপাল স্কুল মোড়ে সিমলাপাল সার্বজনীন দুর্গোৎসব কমিটির পুজো মানেই চমক। এবারেও তার ব্যতিক্রম নয়। প্রতি বছরের মতো এবারেও যে দর্শকদের ঢল নামবে তা বলার অপেক্ষা রাখে না। মণ্ডপ সজ্জা থেকে প্রতিমা সজ্জায় অভিনবত্ব নিয়ে হাজির হচ্ছে এই পুজো কমিটি। গুজরাটের নীলকণ্ঠ মন্দিরের আদলে তৈরি হচ্ছে মণ্ডপ। মা পার্বতীর পতি নীলকণ্ঠ বা দেবাদিদেব মহাদেব, তাকে স্মরণ করেই তৈরি হচ্ছে মণ্ডপ। প্রায় তিন মাস ধরে শুরু হয়েছে মণ্ডপ সজ্জার কাজ, চলছে প্রতিমা তৈরিও। প্রতিমার রূপ সাবেকিয়ানা। তবে হ্যাঁ, জানিয়ে রাখা ভালো, এবার মণ্ডপ তৈরি হচ্ছে সিমলাপাল স্কুল মাঠে। এতদিন পর্যন্ত সিমলাপাল স্কুল মোড়েই তৈরি হতো মণ্ডপ, তবে এবার সিমলাপাল স্কুল মাঠে অর্থাৎ সিমলাপাল স্কুল মোড়ে যাত্রী প্রতীক্ষালয় থেকে ভূতশহর রোডে একটু এগিয়ে গেলেই চোখে পড়বে মণ্ডপ। দক্ষিণ বাঁকুড়ার যে কয়েকটি মণ্ডপ নজরকাড়ি, তার মধ্যে অন্যতম সিমলাপালের এই পুজো কমিটির মণ্ডপ।
এবারে আমাদের পুজোর থিম গুজরাটের নীলকণ্ঠ মন্দিরের আদলে আমাদের এই মণ্ডপ আমরা তৈরি করছি। তো এই মণ্ডপ তৈরি করার পিছনে কারণ একটাই কারণ, আমাদের মা পার্বতীর পতি হচ্ছেন মহাদেব, অর্থাৎ নীলকণ্ঠ। তাহলে তাকে আমরা মেন ইয়ে করে আমরা এই মণ্ডপটা তৈরি করছি। এবং আপনাদের মাধ্যমে আমরা বলতে চাই, আপনারা আসুন আমাদের এই পুজোতে, আপনারা দর্শন করে যান। আপনাদের জন্য আমরা একটা সুন্দরভাবে প্যান্ডেল উপস্থাপনা করেছি, আপনারা অবশ্যই আমাদের মণ্ডপ দর্শন করে যাবেন। প্রতিমার রূপ আমরা এবারে ওই সাবেকিয়ানার মধ্যে রেখেছি, গোল্ড।
পুজোর মণ্ডপ তৈরি থেকে প্রতিমা তৈরিতে প্রাধান্য দেওয়া হয়েছে স্থানীয় শিল্পী ও ব্যবসায়ীদের।
আমাদের প্রতিমা শিল্পী গোপাল সরকার, উনি আমাদের লোকাল লোক। আমরা পুজোটাকে আমরা লোকালের মধ্যেই রাখতে চাই, মানে আমাদের যাতে যেসব শিল্পীরা যারা প্যান্ডেল করেন বা আমাদের মাটির প্রতিমা গড়েন বা যারা দোকানদারি করেন, আমরা সমস্ত আমরা লোকাল লোকদেরকে সহযোগিতা মানে সুযোগ দিয়েছি। কারণ তাতে তাদের আর্থিক দিকটা আমরা ভেবে দেখেছি, কারণ তাদেরকে নিয়ে চললে আমাদের পুজো যেমন বৃদ্ধি পাবে দৈনন্তর, সেভাবে তাদেরও কিছুটা রোজগার আসবে। আমরা সেই জন্য আমাদের প্রতিমা শিল্পী আমাদের গোপাল দা, অর্থাৎ গোপাল সরকার, আমাদের সিমলাপালের বাসিন্দা।
যেহেতু পুজো মণ্ডপে কার্যত জনতার ঢল নামে, তাই দর্শনার্থীদের নিরাপত্তায় কোনো খামতি রাখতে নারাজ এই পুজো কমিটি।
নিরাপত্তা আমাদের দেখুন, ভলেন্টিয়ার আমাদের দেড়শো প্লাস, আর সেই সাথে আমরা প্রশাসনের তরফ থেকে সাহায্য সহযোগিতা আমরা পাই। আর আমাদের ভলেন্টিয়ার সর্বত সজা মানে তৎপর সবাই। আপনারা যখন যদি আসেন বা যারা আসেন বা বিগত দিনে যারা আমাদের প্যান্ডেল দর্শন করতে এসেছেন তারা জানেন আমাদের যারা ভলেন্টিয়ার তারা বিভিন্নভাবে তাদেরকে সহযোগিতা করেন। সে বয়স্ক মানুষ হন বা প্রেগনেন্ট মহিলা হন, তাদেরকে আমরা বিভিন্ন রকম ভাবে অন্য রাস্তা দিয়ে, মানে আমাদের সাইডের রাস্তা দিয়ে তাদের জন্য আলাদা ব্যবস্থা করা হয়। এবং যারা এমনি দর্শন আসছেন তাদের জন্য যেরকম আমাদের মেন গেট দিয়ে প্রবেশের ব্যবস্থা থাকে।
শুধু পুজোর মণ্ডপ বা প্রতিমা দর্শন নয়, পুজোর কটা দিন থাকে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানও। বাঁকুড়া থেকে সঞ্জয় ঘটকের রিপোর্ট, GRAM BANGLA.